এই দেখ ঘন্টু কি মা, এ ঘন্টুর মতনই দেখতে মা, দেখো
ওরে বাপরে, কত সাইজটা দেখো মা,
কোথায় তো ধরছে? দেখ না ঘন্টুর মতন দেখতে ঢুলে।
দেখ ছেড়ে গেল। বাপরে সাইজটা দেখ।
আরে মা জলে তো ভয় পাচ্ছে।
ওই মাঠে ওই মাঠে জাল পাতিয়ে কই মাছ ধরবো।
তারপরে
হ্যাঁ, তোমরা এত বড় বড় কই মাছ ধরেছো, আমরাও এখন যাবো, শিগগির যাচ্ছি।
বাবা তুমি দেখছো ওরা কি সেই ইয়ে, আমি কি করে শোনো, সে টিন দিয়ে কি সুন্দর নৌকার মতন বানাইছিল, ওই একটা টিন কাটলেই তো যাওয়া যেত।
হুম, হ্যাঁ,
একটা টিন হইলো হইতো গো, একটা টিন কাইটে বাঁশ দিয়ে সবাই দেখি, সবাই দেখছি জাল মাল পাততেছে।
সময়ের দরকার
ওই কানার ওই পুকুরের ওই কানায় গেছিলি? ওই আট বিডা টিডা যেখানে দিছে
হ্যাঁ কি দিছে?
আটটা গেছে দেখছিস?
হ্যাঁ আখগুলো তো নষ্ট হয়ে গেছে।
জল আছে ওখানে, ওর উপরে জল আছে এখনো।
হ্যাঁ ওগুলো জল আছে
আমি আজকে মাছ ধরবো। আও আও আও।
দে তো।
আয়।
না, দেখ ওই জায়গায় মানে মাছ আছে, এই পুকুরটায় ভরা মাছ। হ্যাঁ তো আমরা অনেকদিন পরে আমরা একটা ভিডিও করতে এসেছি।
এই তোর জুতো দেখ। ওই
তা মাঠ ভরা জল আর দিকে পুকুর ভরা জল, মানে পুকুর বৃষ্টিতে এমন বৃষ্টি হয়েছে পুকুর ভেসে এই পাশও ভরে গেছে। দেখো ওই যে সবাই মাছ ধরছে নৌকায় করে, যে জাল তুলছে। তা আমরা বড়শি নিয়ে চলে এসেছি।
কিন্তু তুমি ঢুকে বেশি পারবে না।
আর এই দেখো আমার মার ঘরটা জলে ডুবে আছে, তো আমরা যেতে পারছি না। আর বৌদিদের বাড়ি থাকা খাওয়া দাওয়া হচ্ছে, মানে ওইখানেই সবাই আমার মা বাবা সবাই আছে। তো আমরা আমাদের দুই মেয়ে আর আমরা দুই বোন চলে আসি। এবার কে কে মাছ ধরবে জানি না, বড়শি দুইখানা। তো দেখি আমরা, ওরা যখন ধরতেছে আমরা ওইখানে ধরবো বড়শি দিয়ে।
আমি মাছ ধরবো।
আমাদের তো জাল ঠাল কিছু নাই, তাই আমরা বড়শি দিয়ে ধরবো। দেখি কি মাছ পাই, তোমরা দেখতে থাকো। নে চার চার মাখা,
আয়, আমি মাছ ধরবো।
এই ও মাছ ধরবে।
তো ঠিলে ফেলাই দেবো এনে, যা।
এই ঠিলে ফেলা দিস না, থাক।
তুই বলবে শ্রাবণী মাছ উঠেছে।
দাঁড়াও, কোনটা বড় দেখতে হবে ফার্স্টে।
এইখানে অনেক মাছ আছে, অনেক মাছ আছে।
হুম
এটা বড়, এটা
দাও মা খাবি।
দাদা ওই দেখো, এটা তোল।
এই মা খাবি, মা খাবি কেন? কোনো উত্তর নেই। মা খাবি।
না,
না
মাছ ধরে কি করবা?
মাছ ধরে আজকে খাবো, খাবো আজকে মাছ ধরে খাবো।
তোরা খাওয়াবো, খাবি?
দেখি কি মাছ পাওয়া যায়। কই মাছ পাইলে কই তেল কই খাবো,
হ্যাঁ, যে মাছ না
কি করবি কই মাছ পেলে?
তেল কই খাবো,
আর
আর ইস লুচ আলু দিয়ে ঝোল খাবো, তো দাঁত কাটা কাটে কেটে পিস পিস করে খাবো, তোরাই খাবো।
শিঙি মাছ পেলে আলু দিয়ে ঝোল খাবো। খা। হুম, তা আমি তো খাবো, আমি তো খেতে ভালোবাসি।
ওই শ্রাবণী, তুই কি ধরবি?
আজকে এইটা দিয়ে,
ধরবি মাছ?
হ্যাঁ।
যা রে যা, ওইখানে যা।
এই যে এইটা দিয়ে, এইটা দিয়ে।
দাদা
ওটা কি, ওটা কি খাবার?
হ্যাঁ,
কি খাবার এটা?
না ভুসি,
এটা একটা পাখির খাবার,
এই
না এটা মাছের খাবার।
মাছেরই খাবার।
মাছের খাবার
হ্যাঁ
দেখিস
মনে পড়ে যাবে কিন্তু কালকে।
এখানে পা দে, লাফ মার, দেখিস পড়ে যাস না।
এই এইখানেই খালি ধরবো না ওই জায়গাটাই খালি?
ওইখানে ওইখানে ওইখানে, হ্যাঁ ওইখানে।
ওইখানে,
এইখানে তো কালকে অনেকজনা মাছ ধরছিল, বুঝতে পারলা?
ওই জন্য তুই আমাকে আজকে নিয়ে আসিস।
হ্যাঁ আমি কালকে দেখছিলাম, এত বড় বড় কই মাছ আমি জীবনে কোনোদিন দেখিনি এত বড় কই মাছ।
দেখি তাহলে আমরা আজকে কি পাই। এই ওরা দে তো।
নড়িস না, মাছ চলে যাবে, মাছ চলে যাবে, মাছ চলে যাবে, মাছ চলে গেলে দেখ তোরা তেতানি দেবো, দেখ
কই মাছের বেশি খুব ওই পাংড়া মাছ, কই মাছ, ল্যাটা মাছ, শিঙি মাছ।
আর
যাচ্ছি
মোটামুটি এইখানে যা কই আছে না মা, উম তাও তিন চারশো তিন চারশো ওজন হবে এক একটা।
মাছগুলো চলে যাবে না।
এগুলো কি মাছের খাবার?
মাছের একটা ডিম আনছিলাম, সেই ডিমটারে ফেলাই দিছে।
কে গো
ও
সেটা তুই তো
ইরা ফেলাইছে, তারা নিয়ে আসো তো দেখি একটু, তারা দেখা।
দেখবি দাদা সব দি আরে যারা ওইটা দিয়ে চটকাই দিই কাগজটা দিয়ে, তারপর কাগজটা ছড়ে
আগে এটা নয়, এটা নয়, এটা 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 কি মিষ্টি না তুই খা।
তোর মায়া কিন্তু হেন্দে পড়বে। খাবি নাকি একটু?
ইস, নিচে পড়ানো ছিল, নিচে না পড়লেই খেতে পারতো। মা খোসাটা দিয়ে দিতে পারতি।
না খোসাটা এদিকে দে, এদিকে ঠোঙার মধ্যে দে।
না না খোসা।
আরে এর মধ্যে দাম হুম মা খেতে পারবা না, বেশি বোঝো।
না না ঠোঙাটা দে। না পারবো। পুকুরটায় সব মাছ আছে দেখ, তুই ওই দেখ,
হুম আছে তো মাছ,
দেখো দুটোই একই রকম।
ওইটাই বড়,
হ্যাঁ
তোরা তুই বড়টা নিবি? হ্যাঁ
ওইটাই বড়।
তাহলে বানাতে হবে।
দেখি উঠাও দেখি, দেখতে তো পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া, মাছ আছে তো দে।
আর এটা কি গুছিতে?
না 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 আর কিছু দেবো না,
সায়ন
হ্যাঁ বুঝি,
বল
কিছু না, তুই একটা
ছাড়লে খাওয়াবো বুঝি।
ইস, তাও তো গরু।
তুই খা।
বুঝলি ভালো হয়ে যাবে বুঝলি।
ও বলে
এটা কি টোপ দেবো নাকি?
না না, এটা টোপ দেবো না, এটা হচ্ছে
এটা চার। আর টোপ কত?
ওই যে এই যে রয়েছে।
টোপ কি রেডি?
হুম,
হ্যাঁ রেডি।
কই কই
একটা রেডি।
কি
টোপটা দেখ না,
এই ও
কয়?
খাজার খাজার মতন হয়ে গেছে।
ওকাই কোক, এ ও কোক কয়,
ওরে টোপে কি কি দেওয়া আছে এটাতে?
অনেক কিছু দেওয়া আছে
ম্যাগি, ডিম, ডিমের খোসা,
আরে কি বলে কাজু কিশমিশ সব আছে।
আটা।
না এটার সঙ্গে মাখা। এটা
এগুলো ম্যাগি না, এটা কি বলতো, মাছের খোল দেওয়া আছে এগুলোতে।
এই যে আয় আয়, এটা দিদি
ভাগ্যিস বললি জানতাম না।
দেখি দেখি মাছের খোলটা দেখি। ইস রে, পুরো কালো কালো গন্ধ হয়ে গেছে, একটা বিচ্ছিরি গন্ধ।
ওইটাই। এই দেখ,
এগুলো দেবো নাকি?
ওটা তো
হ্যাঁ এগুলো দাও,
মিয়া দিলে খাই জানিস
হুম
একেবারে সেই মিষ্টির দলার মতন হচ্ছে দুটো।
মাসি, পচা ভাতগুলো আছে না, ওগুলো দি।
দাও দাও, মাছ দৌড়ে চলে আসবে।
তাড়াতাড়ি আসো মাছ ধরতে।
এই বাঙাল, ওই বাঙাল,
এরকম
হুম বাঙাল।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মাছেরা বলবো আমাদের
ওখানে তো একটা পয়সা করলে হতো না।
না পরিষ্কার পরিষ্কার করলে পরে আবার মাছ চলে যাবে না কি করে, তা ঠিক আছে, এখন নড়া দেওয়া যাবে না।
ও মাঝি, আজকে মাছ বলবে
নে নে নে, দুটো বসি ফেল ফেল ফেল, বসি দুটো নে নে ফেল।
হ্যালো হ্যালো, হ্যাঁ মাসি চল।
আজকে যদি মাছ না ওঠে, যে যে ধরবি তাহলে জলে ফেলাই দেবো আমি, দেখ না।
তোরা আগে এনে চুমু দেবো দেখ।
কোনটা বড় ছিল আমি তাই।
আরে বাঙালির বাচ্চা দুটোই একই।
তুই যদি পড়েছিস দেখবি এখানে,
না দেখছিস তোর মায়া মানে বাংলা ভাষা কম বুঝে, হিন্দিতে কবো
হ্যাঁ
ইংলিশে বল।
আরে খুলে দে না বসিটা পাতা।
নে নে ফেল ফেল,
হ্যালো,
হ্যাঁ ফেল। আরে ওটা খুলতে হবে তো প্রথমে।
এই তারে কাটা এদিক দে।
কারে নিয়ে আই যে আইছিস মাছ ধরতে, আমি কিছু খুঁজে পাই না। এ
আমার মাকে তুই তারা কাটা কেন?
কি বললি, কি বললি বল?
বল।
না না, বাজে কথা বারবার বলতে নেই।
হ্যাঁ আগে বল।
হ্যাঁ দেখছিস,
কেন?
বল, কেন কোনো উত্তর নেই।
কেন কোনো উত্তর নাই।
যা ওটা নিয়ে বয় তুই পাশে।
মা সাবধানে কিন্তু ঠোঁটে না ঢুকে যায়।
ওর তারপর দুইটাই পড়বো।
হ্যাঁ ধর,
তুলে
ধর
নে নে নাও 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 নাও।
এই যে এই যে এই যে
আমি
কারে নিয়ে আইছি,
এই মেয়েটা আমার পড়বে দেখিস।
এবার তুই এনে বয় তো,
ডুবে তো যাবে না পড়লে।
কই চার কই টোপ?
মা
যাও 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 যাও।
এই শোনা শোনা, চলে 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 চলে, আরে চলে দেখো, আসো মা, আসো
ওই যা, যদি পড়ে যাস তো তুলবি না ওকে, থাকবে জলের মধ্যে।
আসো মা। মাছ যখন তুলবে কিন্তু ঘাড়ের উপরে উঠবে, দেখিস খালি।
এখানে বস।
আসো।
আশি বছরের বুড়ি হলে যা হয় বেশি বুঝি।
কি বসিতেছে, ইয়ে জাল ফাল আছে নাকি রে?
কোথায়? না না,
ও মা, চাল কুমড়োটা দেখো কত বড়।
সাদা হয়ে গেছে।
হ্যাঁ তাই দেখলাম আমি এখনো,
বড়ি দেওয়ার জন্য রাখছি জানিস, বড়ি দেবে।
কি দেখি
আমি এখন তাই দেখলাম, বিরাট বড় সাইজ তো।
চল দিদার ঘর দিয়ে ঘুরে আসি।
হুম, সাদা।
হ্যাঁ যাও,
ওরা নো ইয়ে টিনের উপর বসে
হ্যাঁ তোমার ভার সহ্য করতে পারবে না, টিন দেখে ডুবে গেছে।
দেখো কাঁঠাল কাঁঠাল গাছটা না কখন ডুবে যায়। তুমি তাই তো বলছো।
খাচ্ছে খাচ্ছে,
ঠিক বলে।
হুম,
হ্যাঁ
হ্যাঁ
খাইছে,
কই খাচ্ছে?
খেয়েছে।
তোমার তুই যদি এখন না দেখিস, এত সুন্দর চার দিচ্ছে ওখানে মাছের ইয়ে হয়ে গেছে।
হ্যালো,
এই হাঁস কটা বিরক্ত করবে রে।
ওটা আস্তে করে ফেলো, আস্তে করে। কালকে লোকগুলো দেখছিলাম যে ছোট বড় বড়শি নিয়ে এসে কত সময় চার ফাট দিয়ে ধরছিল, ভালো মাছ উঠলো।
বাবা না,
কইগুলো কি সাইজ মা, এক একটা ভালো বড় সাইজ। কই খাচ্ছে দেখি তো। হ্যাঁ তো খাচ্ছে তো,
তোমার খাতা কই?
খাতা ঠিক খাতার জায়গায় আছে। ওরা
খাচ্ছে কিন্তু, হ্যাঁ ভালোই খাচ্ছে কিন্তু,
ওরা মনে হয় মাছ জানতেছে।
কই?
খাচ্ছে মনে হয়। দেখো দেখো, এই তো এই তো এই তো এই তো উঠেছে, বললাম না মাছ আছে।
বুঝেছিস?
কি কামড় দিল
দেখলে না কালকে অনেকগুলো লোক মাছ ধরছিল, সেই মাছটা উঠেছে। অনেক মাছ আছে তো ওইখানে পুকুরে।
বাবা রে, কত বড় সাইজটা দে মাছ। ইস সাবাস,
ওরে বাপরে, উঠাও উঠাও উঠে উঠাও একটু উঠাও, বিরাট বড় সাইজ না
সাইজ দেখলে হয়ে যাবে। এরকম আর কটা পাইলেই হবে।
খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছে, পুকুরটা খাচ্ছে।
ওরে বাবারে, আস্তে আস্তে আস্তে,
কই কই মাছই তো উঠছে।
সাইজটা দেখ।
তাহলে কি কই মাছ আজকে তেল কই খাবো?
খাবি তেল কই?
হ্যাঁ,
সাইজটা খালি দেখ একবার।
আরে যদি যে বলিস মা তেল কই করো,
ওরে মা, সাইজটা দেখো একবার।
হ্যাঁ সে একই রকম সাইজ।
আরে জামাটা হেভি পড়েছে।
হুম, তোর মতো।
জামাটা বলে
নে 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 নে, ছাড়া ছাড়া,
দেখি ছাড়।
নাচড়ে নাচড়ে নাচড়ে। হ্যাঁ।
কত খুশি দেখো।
নচড়ে নচড়ে। ওই ইয়েটা কর মা, কি হলো?
আজকে রাত
কেন্দ্রে মরে যাবি। ড্যাব ড্যাব করে তাকাইছে, আমরা মাছ ধরছি, ড্যাব ড্যাব করে তাকাইছে।
গান চালা,
এই লোভ দিও না মাছকে।
তাকাইছে দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, ড্যাব ড্যাব করে তাকাইছে, মাছ আসছে আসছে।
দেখি। হ্যাঁ ভালো তো নাকি?
গান বলবো কিন্তু
হুম, ছড়াবো।
গান বলবো।
বল গান বল।
না বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কেমনে মনে যাবি। মুখের কথা সবাই জানে, মুখের কথা সবাই জানে, মুখের কথা কজন চুক্তি করে।
এই বাড়িটায় কবে ঢুকবে আমার মা আর বাবা?
ঢোকা লাগবে না, বললাম বেঁচে দিতে।
মাছের মাঝখানে দেখো ঘর, আর চারি সাইডে জল,
খালি খালি বানাইছে,
বিল হয়ে গেছে না একটা,
বিল হয়ে গেছে।
খালি তো কই মাছই পাওয়া যায় এটাতে। ওই বেশি নড়াস না,
খাচ্ছে খাচ্ছে।
ওরা জলের মাঝখানে বসে কি করে? এই সেটা নৌকা থাকলে আমরা একটু যাইতে পারতাম না ওইখানে।
ডাক দিয়ে বল আমাকে একটু নৌকাটা দাও, আমরা একটু যাই।
দিবে না, যাও।
ওই বক না,
বক নাকি তার কাটা একটা হাঁস।
হ্যাঁ,
হুম,
হাঁস আর বক এক না।
বক ওখানে ছিল সাদা।
ও পালিয়ে গেছে। আরে আমাকে এখানে বুঝতে দাও, কি তাড়না করছি না।
গরম করছে, সোয়েটার আদর উপরে মেঘলা মেঘলা না, আবার রোদ দিচ্ছে। একটু সোয়েটার
অনেকক্ষণ তো হয়ে গেল, উঠলো একটাও?
দাঁড়াও, সোয়েটার মোয়েটার।
বাপরে, এতক্ষণ পর।
এই তো রনি খাইতে চাইছিল না আলু দিয়ে।
এই তো,
কি মাছ এটা?
শিঙি মাছ, শিঙি মাছ।
এই
এটা কি মাছ?
এইটা তো কই।
এটা শিঙি মাছ মনে হয় না?
ফোনটা দেখ, সে মনে চা তুলতে যাবে এরকম লাগে।
এ বাপরে, সাইজ কি, সাইজ কি এক একটার।
দে দে দে
ধর ধর ধর।
এই
দেখ দুইটা পয়সা।
আরে পেঁচা দিবে এখন।
হরে কৃষ্ণ হয়ে গেল, এই হরে কৃষ্ণ হয়ে গেল। আ
তুই অনেক সময় ধরে এটা রাইখে দিছিস বসে ভিতরে।
আ
শুনিসই না, খাচ্ছে তো খাচ্ছে।
এটা ছাড়াবো কেমন?
ছাড়া ছাড়া, এবার ছাড়া, এবার ছাড়া,
আমি ছাড়াবো না, মা ছাড়াবে। ওই তো প্যাকেট।
এইবার ছাড়া। এই শিঙি মাছটা কম বড় না,
ইস রে ভাইজান,
বাইশ হাত।
ভাই সাহেব।
এই দাঁড়া,
ভাই সাপ,
এইটাই কিন্তু জানো কত নিয়ে
ভাই সাপ নাকি ভাই সাপ?
ওই ভাই সাহেব,
ও মাছকে যা মাছ পেয়েছি, মাছগুলো তো বিক্রি করলে একটা বড় সাইজের মাছ আনা যেত।
আর এটা লরি কিনা যাইতো, এই মাছ করে গেছে।
লরি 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 যা বেরিল।
হ্যাঁ,
Lorry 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 সোজা মেরি লরি আর ঘুমাবে লরি।
কি করছো?
নাকে সিগনি দিয়ে দেখ।
এই লরি এখন সুজাবে।
আমার ডাটা লাগা দাও না। আটা কই?
ওই যে পকেটে এই যে সাবড়ায় দিছে।
কটা মাছ হলো এতক্ষণ পর? চারটে হবে, চারটে মাছের। হুম,
চারটে মাসে এতগুলি খাবি?
আমি তো আর খাই না কই মাছ, ভাল লাগে না।
অল্প অল্প দে।
ওই দেখো নৌকাগুলো
আরে বেশি দিলে তো বেশি
ওই দেখ নৌকা,
এমা দেখ নৌকা চালাচ্ছে
ইয়ে দিয়ে বানাইছে
ভালো।
টিন দিয়ে।
টিন।
আমার বাবা তো কোনো কমবে না,
তোমার বাবা কমবেন না,
খালি আঁকাই মা।
দেখি তোমার মাথার উপর একটু বসতে পারি কিনা।
নাতি পুতি গুলো সেরকম হয়েছে, আঁকাই মা ঢুকি।
নাতি পুতি বালের একটা কামড় না, কথা গুলো হবে।
এই জায়গাটা নোংরা লেগেছে, তুমি তো এখানে বসেছো নোংরা লেগেছে।
ওই কৃষ্ণ ভাষা দেওয়া লাগে কিসের জন্য তার মাঝখানে?
ওরে ভাই নৌকাটা পুরো টিনের।
হ্যাঁ টিনের তো, ওই দেখো ওরা দাদুরা কইতে পারছি যে একটা টিন দিয়ে
কি করিস তুই? মাছ ধর না চুপচাপ করে, একটা তো মাছ তুলতে পারছিস না ভালো করে। খায় খায় খেয়ে চল যায়, তারপরে ধর একটা মাছ ভুল করে লেগে গেল তো উঠাইলি।
উঠছে তো
হ্যাঁ মাছ উঠছে তো, কতবার তোর মাছ উঠে বলো তো? মাছ তোর বিরাট খাচ্ছে কিন্তু।
বেশি ভাস কেন?
ওই ওই দেখ খাচ্ছে, দেখ খাচ্ছে, তোল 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 তোল, এই দেখ খায়ে খায়ে চললে তারপর তোলে। তোর তো তাও খায়, মাছ তো তাও খায় না, একবার করে খায় আর খায় না।
দেখ কি মা,
এই দেখ
ওরে বাপরে কত
এ ঘন্টুর মতনই দেখতে মা, দেখো
সাইজটা দেখো মা,
কোথা তো ধরছে?
দেখ না ঘন্টুর মতন দেখতে ঢুকে।
দেখ ছেড়ে গেল। বাপরে
হ্যাঁ মা জলে তো
ঘন্টি ছোট ঘন্টি।
সাইজটা দেখ,
এ দেখ না ঘন্টুর মতন দেখতে, দেখ দেখ।
ওই ওই তো এ না নেই, দেখলে ধরতে আসতে হবে।
এই দেখ। হ্যাঁ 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 ধরবি।
তো ধরবি কেমন ধরে এমনি এত বড় বড় মাছ?
এই তো,
দেখ কত বড় মাছ হচ্ছে।
এই চল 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 চল, আর লাগবে না।
এরকম সাইজে একটা ধরছি আমি, আরেকটা ধরে দেখো, এরকম সাইজের ধরে।
বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।
শোল্লা দিয়ে ধরে। আমরা তো এই যে ওই ময়ূরের পালক দিয়ে ধরি,
এই তো ইয়ে দিয়ে ধরবি।
কি দিয়ে ধরিস তুই?
ময়ূরের পালক দিয়ে।
ময়ূরের পালক দিয়া।
চাট বানাস কি দিয়ে তোরা? চাট বানাস কি দিয়ে?
চার না চার।
চার
চার চার
এই যে পাউরুটি।
পাউরুটি, তা আমরা পাউরুটি দিয়ে ধরছিলাম।
পাউরুটি। আমরা তো পাউরুটি, ম্যাগি, ডিম এত কিছু দিয়ে দিই।
হ্যাঁ বাবা কত মাছ পাই,
হ্যাঁ দেখ কতগুলো মাছ পেয়েছি দেখ,
এই যে এই যে
তো ভালো মাছ।
দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা পাইছি।
মাছ
ছড়া পাইছি।
বড়টা বড়টা
এই
না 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 না
ছয়টা
আরেকটা ধরে দেখাও দেখি।
তুইও থাক খানিকক্ষণ, কালকে ধরছিলাম, কালকে আসলি না,
জালে বাজে।
আই দেখছি দেখছি
দেখিস নাই? দেখছিস?
এত বড় বড় কই মাছ এই পাতে ধরছো তো।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ এই দেখ এইখানে ধরলাম।
তোর তো বিশ্বাস হয় না।
এইখানে দেখে যে কত বড় বড় মাছ, বড় অনেক বড় বড় মাছ। এদিকে আয়, তুই দেখে যা, এদিকে আয়।
চলো আমাদের মাছ ধরা হয়ে গেছে, অনেকগুলো ধরছি। এই সব টান টান হয়ে শুয়ে পড়ছে দেখো।
পাহিলা সে সুন্দর
এখন খালি রান্না করে গিয়েই খেলেই হবে না।
হ্যাঁ দেখ
রাস্তায় ফেলিস না।
ফেল ফেল জলে ফেল, জলে ফেল, জলে ফেল।
এই আবার আবার পালাবো, ওইদিকে ফেলো, ওইদিকে ফেলো। আর একটু উঁচু করে
এই পুকুরে চলে, পুকুরে সব পড়ে যাবে।
না রে টানি না না এটা ধর, এটা ধর, বান্দি বান্দি।
মাটা বেশি যাবো না।
ফেল না সব ধরে ফেল না আস্তে আস্তে। দেখ মাছের সাইজ দেখ।
এই গেল গেল গেল।
এই পড়ে গেছে।
মাছ কোথায় আছে রে?
বাড়িতে
তোল তোল, এদি তোল, এই তোল।
তোল তোল।
হ্যাঁ রে রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পাখিলা সে সুন্দর।
এদিকে
ওই দেখ শালা ভিজা পাড়ে নিস।
এটা কি মাছ? শিঙি মাছ তো।
এটা সিংহ, সিংহ মাছটা দারুণ।
বসি দেখাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আয় না।
সাইজ কি দেখো মাছের এক একটা বিরাট সাইজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাপরে কতগুলো মাছ।
আমরা অনেকগুলো মাছ ধরতে আজকে সহপরিবারের খাওয়া দাওয়া হবে এই মাছ কটা দিয়ে।
হুম, আগে দুটো আবার আগে দুটো।